আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় হচ্ছে গিয়ে জান্নাতের প্রবেশের চাবি। কোন আমল করলে জান্নাতে প্রবেশের চাবি পাওয়া যাবে তা এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তো ধৈর্য ধরে কথাগুলো শুনুন, তাহলে আমরা জানতে পারবো কোন কোন আমল করলে জান্নাতে প্রবেশের চাবি পাওয়া যাবে। ১ নম্বর আমল হচ্ছে গিয়ে যে ব্যক্তি মনে প্রাণে আল্লাহ ও আল্লাহ রাসূলকে বিশ্বাস করবে এবং লা ইলাহা ইল্লাল্লাহু বলে স্বীকার করবে, ওই ব্যক্তি জান্নাতের চাবি পাবে। ২ নম্বর, ৫ ওয়াক্ত নামাজ সঠিক সময় আদায় করা, নামাজে কোনো গাফলতি না করা, নামাজ সঠিক সময় আদায় করা। ৩ নম্বর আমল, প্রতিদিন ১২ রাকাত নফল সালাত আদায় করা। ৫ ওয়াক্ত নামাজের মধ্যে বা আগে পরে ১২ রাকাত নফল নামাজ আদায় করতে হবে। ৪ নম্বর আমল, অজু করার পর ২ রাকাত নফল নামাজ আদায় করা। অজু করার পরে ২ রাকাত নফল নামাজ আদায় করা, তাহলে এর ফজিলত অনেক বেশি এবং জান্নাতের চাবিও সহজেই পাওয়া যায়। ৫ নম্বর আমল, প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করা। বিশেষ করে ফজরের নামাজের সময় ফজরের নামাজ পড়ার পরে আয়াতুল কুরসি পাঠ করলে ওই ব্যক্তি জান্নাতের চাবি পাবে খুব সহজেই। ৬ নম্বর আমল, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য রোজা রাখা। শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট রাজি খুশি করার জন্য যে ব্যক্তি রোজা রাখে সে ব্যক্তি অবশ্যই জান্নাতের চাবি সহজেই পাবে। ৭ নম্বর আমল, অজু করার পর আকাশের দিকে তাকিয়ে দোয়া পড়া। দোয়াটি হচ্ছে গিয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ আবদুহু ওয়া রাসূলুহু। এই দোয়াটি অজু করার পর আকাশের দিকে তাকিয়ে তারপরে পড়লে বেহেশতের ৮টি দরজা, জান্নাতের ৮টি দরজা খুলে দেওয়া হবে। ওই ব্যক্তি যে কোনো একটি দরজা দিয়ে চলে যেতে পারবে। ৮ নম্বর আমল, আজানের জবাব দেওয়া। আজানের সময় অবশ্যই আজানের জবাব দিতে হবে। ৯ নম্বর আমল, ইসলামের জ্ঞান অর্জন করা। প্রত্যেকটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ইসলামের যত জ্ঞান আছে প্রত্যেকটা জ্ঞান সঠিকভাবে অর্জন করা। ওই ব্যক্তি জান্নাতে খুব সহজে যেতে পারবে যে ব্যক্তির ভিতরে ইসলামের জ্ঞান রয়েছে। ১০ নম্বর আমল, সত্য কথা বলা, লজ্জা স্থান ঢেকে রাখা। ১১ নম্বর আমল, মসজিদ নির্মাণ করা, গরিব দুঃখী অসহায়ের পাশে দাঁড়ানো, যার যতটুকু সামর্থ্য আছে তাই নিয়ে দাঁড়ানো, এবং বিপদগ্রস্ত মানুষের পাশে গিয়ে দাঁড়ানো। ১২ নম্বর আমল, পিতা মাতার সাথে সম্মানীয়তভাবে কথাবার্তা বলা এবং পিতা মাতা যদি কাফেরও হয় তাহলেও তাদের সাথে অসম্মানীয়ভাবে কথা যাতে না বলা হয়, যদি বলা হয় তাহলে ওই ব্যক্তি জান্নাত তার জন্য বন্ধ। ১৩ নম্বর আমল, রাগকে নিয়ন্ত্রণ করা। যে ব্যক্তি রাগকে নিয়ন্ত্রণ করতে পারবে তার আখলাক চরিত্র অবশ্যই ভালো হবে। ১৫ নম্বর আমল, ইয়াতিমের লালন পালন করা। ইয়াতিম বাচ্চাদেরকে অবশ্যই যত্ন সহকারে লালন পালন করতে হবে, তাদেরকে যার যার সামর্থ্য অনুযায়ী সাহায্য সহযোগিতা করতে হবে।
15 নম্বর আমল, স্বামীর অনুগ্রহ হওয়া। যে স্ত্রী স্বামীর অনুগ্রহ হয় ওই স্ত্রী অবশ্যই জান্নাত পাবে এবং স্বামীরও স্ত্রীর অনুগ্রহ হতে হবে, উভয় উভয় অনুগ্রহ হতে হবে, তাহলে জান্নাত খুব সহজেই জান্নাতের চাবি পাওয়া যাবে। 17 নম্বর আমল, আল্লাহর হুকুম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নত মেনে চলা। 18, তাহাজ্জুদের নামাজ পড়া এবং তাহাজ্জুদের নামাজ পড়ে শুধুমাত্র আল্লাহর কাছে সাহায্য সহযোগিতা চাওয়া। 19 নম্বর আমল, নিজেকে সৎ রাখা এবং অন্যকে সৎ পথে থাকার পরামর্শ দেওয়া। প্রিয় মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, যেসব আমলগুলোর কথা বললাম এই আমলগুলো মানলে অবশ্যই জান্নাতের চাবি খুব সহজেই পাওয়া যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিও একটি লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।